পুলিশ বিভাগের প্রতিনিধি অতিরিক্ত পুলিশ সুপার।
পরিবহন যারা হচ্ছে আমরা দেখতে পেরেছি যে আমাদের প্রশাসনিক অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ এবং অনেক মন্ত্রী থেকে শুরু করে যারা এই সমাজ যারা নীতি নির্ধারক তাদের গাড়িতে পর্যন্ত লাইসেন্স ছিল না।
মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। হেলমেট পরলে কি হয়, একটু আগে আমাদের বক্তব্যের মাধ্যমে কার্যকরী সভাপতি।
সম্মানিত বিভাগীয় জেলা শাখার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের সম্মানিত আমার সহযোগী। আমরা নিজে নিরাপদে বাড়ি ফিরি, এটা সকলেরই একটা কামনা। তো ভাই, আমরা যার যার দিক থেকে আমরা যদি চেষ্টা করি যে আমরা সড়কটাকে নিরাপদে রাখবো, তবেই সম্ভব। প্রিয় উপস্থিতি, আমরা যারা এখানে রানিং চালক আছি, আমরা ট্রাফিক আইন মেনে গাড়ি চালানোর চেষ্টা করব। ঘুম ঘুম ভাব নিয়ে আমরা রাস্তায় গাড়ি চালাবো না।
আসলে দক্ষ চালকই পারে সড়ককে নিরাপদ রাখতে। পাশাপাশি গাড়ির মান, রাস্তার গুণগত মান উন্নয়ন, সকল কিছু এটার সাথে সম্পৃক্ত। সুতরাং আমরা যদি চালকদের উপর চাপিয়ে দিই তাহলে হবে না, আমাদের সকলকে সচেতন হতে হবে। প্রতিটা ডিপার্টমেন্টকে তার নিজস্ব ভূমিকা পালন করতে হবে, তাহলে সড়কের দুর্ঘটনা কমে যাবে।
তো মোটরসাইকেল আরোহী যারা আছেন সকলকে আমরা সবসময়ই বলি যে হেলমেটটা কিন্তু আপনার নিরাপত্তার জন্য, এটাতে কিন্তু বিআরটিএ বা পুলিশ কারো কিন্তু আসলে মানে সরাসরি কোনো ক্ষতি না।
তো তখন আমরা রাস্তার পাশে অংশীদার কেবল আমরা নিরাপদ সড়ক আন্দোলন কিংবা নিরাপদ সড়ক চাই কিংবা জেলা প্রশাসন কিংবা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ, আমাদের প্রত্যেককে যেন একজন পথচারী তিনি যখন।
সম্মানিত শ্রমিক, মালিক এবং বিআরটিএ জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, আমরা জানি আজকে যে প্রতিপাদ্য দেওয়া হয়েছে সেটি আমরা মেনে চলবো কিনা, এটাই হলো আজকের এই র্যালির উদ্দেশ্য। আমাদেরকে মনে রাখতে হবে।
সকল সরকারি কর্মকর্তাবৃন্দ, বিআরটিএ সহ এবং আমার সাংবাদিক সাংবাদিক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমরা যেন মানুষকে যারা রাস্তায় চলাচল করে তাদের জীবনকে নিরাপদ করতে পারি। আমাদের যারা পরিবহন চালক আছেন এবং আমাদের যেন কোনো সম্পদ যেটা অপূরণীয় সেটা না হারায়, মানে আমরা কোনো জীবন বা কোনো প্রাণের হানি চাই না। আমি এই আশাবাদ ব্যক্ত করে সবার প্রতি।
সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে বক্তব্যগুলো শুনেছেন, আপনারা আমি জানি যে হচ্ছে আপনারা সবই অবগত হয়েছেন এবং আপনারা জানেন যে হচ্ছে সড়কটাকে কিভাবে নিরাপদ রাখতে হয়।
আমাদের মূল উদ্দেশ্য আজকে নিরাপদ হেলমেট যাতে আমাদের পরে প্রত্যেকেই গাড়ি চালাইতে পারে সেই ব্যাপারে সবাইকে সতর্ক করা। মোহাম্মদ সাগর হোসেন। গৌতম দাসের পরেই গৌতম চন্দ্র সরকার, গৌতম চন্দ্র সরকার। এরপর আসবে শফিকুল ইসলাম। এটা হাতে তালি দিই আমরা।